আলাইকুম, আমি নীল আহমেদ জনি, সবাইকে জানাচ্ছি বিচার তরফ থেকে শুভেচ্ছা অভিনন্দন। ইনশাল্লাহ আমরা আবার 2025 সালের BM800 এর একটা ফুল কম্বো প্যাকেজ আমরা নিয়ে আসছি। সেটা হচ্ছে এটা সাউন্ড কোয়ালিটি এতই চমৎকার এবং হচ্ছে আপনার ডাবল সার্কিটের এবং হচ্ছে একটা খুব সুন্দর একটা প্যাকেট আসছে আমাদের এই প্রোডাক্টটা। এত চমৎকার প্রোডাক্ট, ইনশাল্লাহ আপনি এই প্রোডাক্টটা সম্বন্ধে একটু আলোচনা করবো, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। তো আসেন দেখি এটা। তো সবার আগে আমরা লুকটা দেখি প্যাকেটে, দেখছেন চমৎকার একটা প্যাকেট তারা করেছে এবং হলো এটা সাউন্ড কোয়ালিটিও খুবই সুন্দর। আমরা ভিডিও শেষে অবশ্যই এটা সাউন্ড কোয়ালিটি আপনাদের দেখাই দিব যে এটা সাউন্ড কোয়ালিটিটা কেমন। তো আমরা আগে দেখবো যে এটা কি কি পাচ্ছি। সবার আগে হচ্ছে আমরা একটা পপ ফিল্টার পাবো, চমৎকার পপ ফিল্টার। অন্য অন্য পপ ফিল্টার আছে যেটি হচ্ছে নর্মাল পপ ফিল্টার, এটি যখন এইভাবে করবেন এটি পড়ে যাবে, কিন্তু এটা তা পড়বে না। এটা চমৎকার একটা ভালো একটা পপ ফিল্টার দিছে তারা। তারপর হচ্ছে পাবো হচ্ছে একটা কেবল পাবো, তারপর হচ্ছে একটা কি বলে নয়েজ ক্যান্সেলের যে একটা ফোম দিছে তারা। তারপর হচ্ছে লাইফ কেবল পাবো তিনটা, তারপর হচ্ছে এই যে মাউন্টগুলো পাবো, তারপর হচ্ছে স্ট্যান্ড আছে, এই যে হচ্ছে আপনার সেই সাউন্ড কার্ড। দেখেন এই সাউন্ড কার্ডটা হচ্ছে পুরাটাই কিন্তু মেটালের ভাই, এটা পুরাটাই হচ্ছে মেটাল এবং সাউন্ড কোয়ালিটি এত চমৎকার, ইনশাল্লাহ এটা আপনারা দেখিয়ে দিব এটা সাউন্ড কোয়ালিটিটা কেমন। তারপর হচ্ছে যে চমৎকার সেই মাইক্রোফোনটা। তো মাইক্রোফোনটা এই যে চিপটা কিন্তু অনেক বড় ভাই, এই চিপটা অনেক বড়, প্লাস হচ্ছে ডাবল সার্কিটের। আমি একটা জিনিস সবসময় আপনাদেরকে দেখাই দিই যে ভিতরে কি আছে কি বৃত্তান্ত। এটা কিন্তু আপনার ডাবল সার্কিটের একটা চমৎকার BM800 এর একদম 2025 সালে একদম নতুন একটা প্রোডাক্ট ভাই, চমৎকার সাউন্ড কোয়ালিটি। অবশ্যই ভিডিও শেষে আমরা এটা দেখিয়ে দিব। আগে যেটা ছিল, আগেরটা ছিল হচ্ছে আপনার এই যে এরকম, এটা ছিল আগেরটা, আগের ভার্সন। আগের ভার্সনে হচ্ছে আপনার সাউন্ড কার্ডটা প্লাস্টিক ধরনের ছিল এবং মাইক্রোফোনটাও প্লাস্টিক আসতো, মাঝে মাঝে আপনার মেটাল আসতো। তো এটার প্রাইস হচ্ছে আমরা রেখেছিলাম হচ্ছে 2300 টাকা। 2300 টাকা দিয়ে ইনশাল্লাহ আমরা আপনারা এটা পেতে পারেন। আর এটার প্রাইসটা রেখেছি হলো আমরা 2500 টাকা ভাই, এটা হচ্ছে 2500 টাকা। কিন্তু এটা এতই চমৎকার একটা মাইক্রোফোন, অরিজিনাল BM800, original হচ্ছে B8 sound card. তো আসেন দেখি এটা সাউন্ড কোয়ালিটি এটা কেমন, আসেন আমরা একটু চেক করে
এই সাউন্ড আমরা শুনতেছি সেটা কিন্তু ভাই 2025 সালের একদম BM800 microphone. এই যেটা ব্ল্যাক, এটা দুইটা কালার, ব্ল্যাক এবং গোল্ডেন। আর এটা হচ্ছে B8 হচ্ছে এই যে মেটালের অরিজিনাল B8 মেটালের সাউন্ড কোয়ালিটি, তো সাউন্ড কার্ড। তো এটার ডিস্টেন্সটা আমি দেখবো। আগের যেটা ছিল সেটা কিন্তু মুখের কাছে নিয়ে বলতে হইতো ভাই, লিপ টাচের মতো ছিল আগেরটা 2024 সালের। এই যে এটা যাদের কাছে দিয়েছি এটা দাম ছিল হলো 2300 টাকা। আর 2025 সালে যেটা নতুন আসছে এটা দাম হচ্ছে ভাই 2500 টাকা। কিন্তু এটা কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো। এই দেখেন একটু রেঞ্জটা দেখাই আমি। এই দেখেন, hello hello check, hello 1 2 3 4 hello, দেখছেন কত দূর থেকে কাজ করতেছে। তো আপনারা এটা নিতে পারেন, এটা নিতে পারেন অবশ্যই, চমৎকার সাউন্ড কোয়ালিটি। এটা আরেকটা ফিউচার দেখাই, একটু আরেকটু দেখাই বৈশিষ্ট্য, সেটা হচ্ছে যদি আপনারা চান, এই দেখেন অটো টুইন, অটো টুইনে ইনশাল্লাহ আপনারা করতে পারবেন।
In nature.
তারপর হচ্ছে ভয়েস যদি চেঞ্জ করতে চান,
এই দেখেন ভয়েস চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, ভয়েস কয়েকটাই আছে।
এই যে 2 নম্বরটা।
হ্যালো, এই যে আরেকটা, তো কয়েকটাই ভয়েস।
এটাতে তো কয়েকটা ভয়েস আছে এটাতে। তো ইনশাল্লাহ আপনারা যারা নিতে চাচ্ছেন, আমি বলবো বাংলাদেশের 64 জেলাতে ইনশাল্লাহ আমরা কুরিয়ার মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। আমাদের ঠিকানাটা বলে দিই, সেটা হচ্ছে নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম 64 নাম্বার সব হচ্ছে আমাদের। হ্যাঁ, আবার বলি, সেটা হচ্ছে নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম, আমাদের সব হচ্ছে 34 নাম্বার সব হচ্ছে আমাদের। যদি আপনাদের চিনতে কষ্ট হয় অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন, আমাদের লোক আছে ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে আসবে। আর হচ্ছে কুরিয়ার মাধ্যমে যদি আপনারা নিতে চান, আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, তারপর মাল হাতে পাওয়ার পর খুলে দেখে বুঝে ইনশাল্লাহ তারপরে আপনি নেবেন। তারপরে আমি আরেকটা কথা বলি, যদি কোনো সমস্যা হয় বা যাতায়াত নেওয়ার পর যে প্রোডাক্টের যে কোনো সমস্যা হয়, অবশ্যই আমরা এটা রিপ্লেস করে দিই ভাই, ইনশাল্লাহ আমরা রিপ্লেস করে দিয়ে থাকি। তো আর অনেক ভাইয়েরা বলেন যে এটার দামের ক্ষেত্রে বা এটার দামটা এসে, দামটা আমরা আরএমবি এবং ডলারের উপর নির্ভরশীল, যেটা হচ্ছে ওঠানামা করে। তারপর দামটা বলে দিই, 2025 সালের জন্য আমরা এই নতুন প্রোডাক্টটা রেখেছি 2500 টাকা। চমৎকার একটা অরিজিনাল BM800 microphone এবং B8 একটা সাউন্ড কার্ড। তো ইনশাল্লাহ আমাদের ভিজিট করতে পারেন আমাদের দোকানে এসে। তো ভিডিও বেশি একটা বড় করব না, সবাইকে বলবো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন। আমি নীল আহমেদ জনি, আসসালামু আলাইকুম।